আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নাতি নাতনির আবদার নিয়ে, খাবে ছানার জিলাপি। তাই আমি তৈরি করতে আসলাম গুঁড়া দুধ দিয়ে ছানার জিলাপি। তো এখানে দেখতে পাচ্ছেন এক কাপ, যে কোনো ব্র্যান্ডের এক কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম। আর সেই সঙ্গে নিয়ে নেব এক কাপ প্যাকেট ময়দা। এখানে 1/4 চামচ, এই যে 1/4 চামচ, এটা হলো বেকিং সোডা, লবণ এক চিমটা, ঘি দিলাম 1 টেবিল চামচ। কড়া জালের ঘি আমি বাড়িতে তৈরি করেছি, সেই ঘি দিয়ে এটাকে এখন ভালোভাবে মিশিয়ে দেব। এই উপকরণগুলো সুন্দর করে মিশিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে দিয়েছি। বুঝতে হবে যখন দলাটা এরকম ভাঙবে না তখন বোঝা যাবে যে সম্পূর্ণ উপকরণগুলো ভালোভাবে মিশে গেছে। এখন এখানে লিকুইড গরুর দুধ দিব পরিমাণ মতো, আস্তে আস্তে ধীরে ধীরে দেবো, একবারে দিয়ে দেবো না, একটু নরম করে মাখাতে হবে। আর একটু লাগবে, আর সামান্য একটু লাগবে, এই 1/3 কাপ পর্যন্ত মতন লাগবে। এই যে এবার হয়েছে, এরকম ল্যাকটো হবে। দিয়ে মাখিয়ে আমি রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। আর এদিকে আমি চিনির শিরাটা জাল করে নেব। এরকম চ্যাকটা হবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো।
আমি এখন শিরা তৈরির জন্যে একটা কড়াইতে 2 কাপ চিনি দিয়ে দেব। 2 কাপ চিনি দিয়ে দিলাম, আর পানি দিয়ে দেবো 3 কাপ। 3 কাপ পানি দিয়ে দিলাম। এবার দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এখন চুলোটা ধরিয়ে এটাকে জাস্ট চিনিটা গলিয়ে একটু আঠা করে নেবো, বেশি এক তার দুই তার করা লাগবে না, একটু আঠা হলেই হবে। চুলোটা ধরিয়ে দিলাম। চিনিটা গলে গেছে, শিরাটা রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে পাশের চুলাতে রেখে দেবো। 10 মিনিট পরে এটাকে ময়দাটাকে নেড়ে চেড়ে এভাবে মুথে নিলাম। একটুও লেগে নাই, আর চ্যাটচ্যাটে নাই, একদম এই বয়েলটাতেও লেগে নাই, হাতে আর লাগছে না। এখন আমি এখান থেকে একটু করে নিয়ে দড়ির মতন করে বানাই নেব। এই যে এরকম দড়ির মতন করে বানিয়ে নিয়ে তারপরে এইভাবে ঘুরিয়ে প্যাঁচ দিয়ে দেবো। এখানে একটু ময়দা লাগিয়ে দেব, কারণ যদি খুলে যায় ময়দা লেগে, এবার একটু চেপে দেব। এই যে এভাবে আমি সবগুলো জিলাপি বানিয়ে নেব এই শেপে। আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে একটু মাপ মতন নিতে হবে, দিয়ে প্রথমে হাত দিয়ে একটু এরকম করে, তারপরে এইভাবে ডলে নিতে হবে, তারপরে আবার এইভাবে প্যাঁচটা দিয়ে দিতে হবে। আবার এখানে একটু ময়দা লাগিয়ে নিয়ে চেপে দিলে আর খুলবে না, তেলে দেওয়ার পরে খুলে যেতে পারে। তো এইভাবে আমি সবগুলা জিলাপি বানিয়ে নেব এই শেপে।
এই তো ভিউয়ার্স, সব কটা জিলাপি আমি বানিয়ে নিয়েছি। অনেকগুলো জিলাপি হয়েছে এক কাপ গুঁড়া দুধ দিয়ে। তো এখন আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। চালটা একদম লোহিটে রেখেছি, এখন একটা একটা করে আমি দিয়ে দেব। তেলটা গরম হয়নি, এখন আস্তে আস্তে গরম হবে আর এটা ফুলে ভেসে উঠবে, তখন আমি নেড়ে দেব। এখন আস্তে আস্তে এরা একা একাই ভেসে উঠবে, তারপরে আমি নেড়ে দেবো। আগে নেড়ে দিলে ভেঙে যাবে। একাই ভেসে উঠেছে। আমি এই যে এখন একটা একটা করে আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। কত বড় হয়ে যাচ্ছে ফুলে, ভিজালে আরও বড় হয়ে যাবে। আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে। সবগুলা জিলাপি আমি উল্টে দিলাম। একটু বাদামি বাদামি করে ভেজে নিতে হবে। জিলাপিগুলো বাদামি হয়ে গিয়েছে, আমি এবার উঠিয়ে নেব। এবার আমি বাকিগুলো দিয়েও ভেজে নেব। এভাবে সবগুলো জিলাপি আমি ভেজে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। সবগুলা জিলাপি আমি এই যে ভেজে নিয়েছি, এখন এই যে রসের ভিতরে দিয়েছি। সারা রাত এভাবে ভিজিয়ে রাখবো। ভিজে গেলে আমি ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকবেন। ভিউয়ার্স, আমার এই যে জিলাপিগুলো দেখুন ফুলে ডবল হয়ে গিয়েছে। তা আমার নাতিও চলে এসেছে, এখন ওদের খাওয়ার পালা। তা আশা করি আজকের আমার জিলাপি রেসিপি আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।